আমি শুরুতে একটা জিনিস জানিয়ে নিই, সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষকে কি পরিমাণে বোকা বানানো হচ্ছে একটা ঘটনা দিয়ে আপনাদের বোঝাই। আপনারা নিশ্চয়ই গেল কয়েকদিন ধরে রাজশাহী অঞ্চলের সীমান্তে বেশ কিছু ঘটনা দেখছেন, যেটা দেখে আমি নিজেও ইউটিউবে পোস্ট করেছি যে হ্যাঁ, বিডিআর এগিয়ে যাচ্ছে, আমরা খুব বীর দর্পে সেখানে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এটা আসলে মানে আমাদের জানার ভুল ছিল। আমরা যেটা দেখেছি দেখে আমরা এরকমই চাই আসলে, বিডিআর এইভাবে রুখে দাঁড়াবে। বাংলাদেশের মানুষ কিন্তু সেখানে নাটক করেনি, মানুষ কিন্তু বিডিআর এর পাশে গিয়ে দাঁড়িয়েছে, তাদের দেশপ্রেম থেকে, তাদের সাহস থেকেই দাঁড়িয়েছে, এবং আমরা এইটাই চাই। কিন্তু মূল ঘটনাটা যিনি সাজিয়েছেন তিনি হচ্ছেন গিয়ে এই হচ্ছে এই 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 জনাব, এই চোর হচ্ছে গিয়ে একজন কর্নেল, তার নাম হচ্ছে ইমরান ইবনে রউফ। এই চোর সেখানে নাটক সাজিয়ে এখন নিজেকে দেশপ্রেমিক বানানোর চেষ্টা করছে। বাট আমি যেটা মনে করছি, যতটুকু আমার কাছে তথ্য, সে ওইখানে ভারতের সাথে একটা যুদ্ধ একটা খেলা তৈরি করতে চাচ্ছে, উত্তেজনাটা মানুষের দৃষ্টিটা ওইদিকে নিয়ে যেতে চাচ্ছে। বিডিআর নিয়ে এখন যে বিচার টিচার শুরু হয়েছে, এগুলো যাতে এখন আপাতত বন্ধ থাকে, এইদিকে যাতে কারণ ই থাকে না, এরকম চেষ্টা প্রথম আলো, ডেইলি স্টার, বিভিন্ন জায়গা থেকে হচ্ছে। সবার দৃষ্টি এখান থেকে সরাইতে চেষ্টা একটাই, সেটা হচ্ছে বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে বিচার হইতে দেওয়া যাবে না। বিডিআর এর যে পরিবার আছে তাদের ভেতরে এখন একটা বিভেদ তৈরি করার চেষ্টা করা হয়েছে, যে বলা হচ্ছে এক পক্ষ যারা যাবজ্জীবন হয়েছে, যাদের ফাঁসি হয়েছে তাদেরকে বাঁচানো, তাদের ব্যাপারে আমাদের কিছু বলার দরকার নেই, যারা খালাস পেয়েছে শুধু তাদেরকে ছাড়লেই হবে। নো, shekh hasina সবচাইতে ভালো বিডিআর এর সদস্য যারা, তাদেরকে ওই ঘটনার দিন মারা হয়েছে। আমরা শুধু ৫৭ জন সেনা কর্মকর্তার নাম শুনেছি, কিন্তু এই ঘটনায় প্রায় ১৫০ বিডিআর এর সদস্য, বিডিআর এর বিভিন্ন পর্যায়ের সদস্যদেরকে আপনার ই করা হয়েছে, মারা হয়েছে, জিজ্ঞাসাবাদের নামে নিয়ে মারা হয়েছে, ওই দিন মারা হয়েছে। ওই দিনও কিন্তু বিডিআর এর প্রায় সম্ভবত ১১ জন, আমার ঠিক সংখ্যাটা যদি ভুল না করি, ৯ জন বা ১১ জনকে মারা হয়েছে ওই দিনই। বিডিআর এর যে এই পিলখানার যে পেশ ইমাম ছিলেন, সেই পেশ ইমামকে মারা হয়েছে, হত্যা করা হয়েছে, ইনজেকশন পুশ করে তাকে খুন করা হয়েছে, কারণ তিনি সব দেখেছেন। অতএব আমরা এটার বিচার চাই। shekh hasina ওর পরপর মেরেছেন, তারপরে মেরেছেন, এরপরে যারা জেলখানায় গিয়েছেন ওই ব্যক্তিদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আমি মনে করি ওই ব্যক্তিদেরকে ফাঁসি দেওয়া হয়েছে যারা এই ঘটনার সবকিছু জানেন কিন্তু এটার সাথে জড়িত না। অতএব আমাকে যদি আপনি কোনো ভাগ করতে বলেন, তাহলে আমি বলবো যাদের ফাঁসির আসামি হয়েছে তাদেরকে সবার আগে ছাড়তে হবে।
যাদেরকে খালাস দেওয়া হয়েছে, যাদেরকে দেওয়া হয়েছে, এত ভাগাভাগি নাই। এই বিচার নতুন করে করতে হবে। হাসিনার কোনো বিচার আমরা মানি না। অতএব আমি বিডিআর এর যে পরিবার আছে, বিডিআর এর এই আন্দোলনে যেসব নেতৃত্বরা আছেন তাদের কাছে বলবো, কারোর কোনো কান কথায় কান না দিয়ে আপনাদের সবার দাবি থাকবে, আপনারা আপনাদের সবার পরিবার একই, এই সবগুলো সদস্য একটা পরিবার এখন আপনারা। সো আপনাদের পরিবারের এখানে ডেইলি স্টারের কে, প্রথম আলোর কে, আর কোন জায়গার কোন কেউ এসে কি বললো, এটা নিয়ে আপনাদের ভাগাভাগি করলে চলবে না। আমি যার কথা বলছিলাম যে ইমরান ইবনে রউফ, তার ব্যাপারে আপনাদেরকে ছোট করে একটু নথি দিয়ে যাই, নয়তো আবার এটা মনে হবে যে আমি বোধহয় এমনিতেই বলছি। কেন বলছি সেটা আপনাদের বলি। আমার কাছে কিছু তথ্য এসে তার ব্যাপারে। এই ব্যক্তি হচ্ছে আপনার বিএমএ 29 ব্যাচের, আপনার 111 সরকারের সময় ব্যাপক তৎপরতা ছিল তার। মোসাদ্দেক হোসেন ফালু ভাইয়ের যে এনটিভির ভবনে আগুন লাগানোর ঘটনা, এই আগুন লাগানোর এই নাটকের সাথে জড়িত ছিল এই কি বলে ইমরান ইবনে রউফ।
মোসাদ্দেক ইবনে রউফ।
আচ্ছা, তারপরে হচ্ছে সে কি কি করেছে, বিডিআর এর ঘটনার পর 27 তারিখে যেই লিফলেট গুলো বিতরণ করা হয়েছিল, এইটার এই মূল হচ্ছে সে। তারপরে সে বিডিআর এর বিভিন্ন সদস্যদেরকে জিজ্ঞাসাবাদের নামে হত্যা করার সাথে জড়িত হচ্ছে এ। মেজর সুমন, মেজর হাসিব, তারপরে হচ্ছে গিয়ে আপনার সোবাইল থেকে শুরু করে যেই যেই মেজররা ওই দিন, ক্যাপ্টেনরা ওই দিন ঘটনার দিন ছিলেন, বিডিআর এর 4 নাম্বার 3 নাম্বার বিভিন্ন গেটে তারা অপারেশন চালাতে চেয়েছিলেন, তাদেরকে নির্যাতন করেছে এই ইমরান ইবনে রউফ নিজে। এগুলো আপনারা জানবেন। আমি যা বলছি এগুলোর যে মেজরদেরকে টর্চার করা হয়েছে সেই মেজররাও আমাকে বক্তব্য দিয়েছেন। এগুলো আমি পিলখানা নিয়ে যেই অনুসন্ধান করছি সেখানে সবকিছু দেখবেন। তারপরে এই বিডিআর এর ঘটনার পরপর আর্মির বিভিন্ন অফিসারদেরকে এই যে আয়নাঘর, এই আয়নাঘরের মূল কারিগর হচ্ছে এই ইমরান ইবনে রউফ। বিভিন্ন অফিসারদেরকে গুম করা এই ব্যক্তি, বিডিআর এর বিভিন্ন পরিবারের মানুষকে হুমকি দেয়া এই ব্যক্তি। তারপরে হচ্ছে গিয়ে শাপলা চত্বরের ঘটনার সাথে সে জড়িত। তারপরে হচ্ছে গিয়ে এই যে ইয়ে থেকে, সেন্ট্রাল জেল থেকে 2013 সালে আপনার 6 জনকে যে করা হয়েছিল, জিম্মি করা হয়েছিল, তুলে নিয়ে যাওয়া হয়েছিল, সেটার সাথে জড়িত সে। তো সে মানে আর্মিতে তাকে বলা হয়, আমাকে যিনি এই আর্মির যে অফিসার আমাকে দিয়েছেন তাকে ড্রামা কুইন বলা হয়। উনি লেখাটা এইভাবে লিখেছেন যে he is a drama queen, brutal and can only be compared to খুনি জিয়াউল হাসান।
আমাকে যে লিখেছে তার লেখাটা আমি আপনাদের বললাম। যাই হোক, এই হচ্ছে সেই ব্যক্তি। অতএব সে এখন ওই সীমান্তে যা যা করছে এটা হইতে পারে সে ভারতের সাথে এখনো কানেক্টেড এবং ভারত তাকে দিয়ে এটা করাচ্ছে। ভারত হয়তো সেখানে একটা হামলার চেষ্টা করতে পারে, সে এটা করে একটা উত্তেজনা তৈরি করবে, ভারত হামলা করলে তারপরে একটা যুদ্ধ শুরু হবে। যাই হোক, যুদ্ধ করার জন্য বাংলাদেশের মানুষ প্রস্তুত, আমাদের সমস্যা নেই। ভারতের সাথে কোনো কারণ ছাড়া যুদ্ধ করতে বাংলাদেশের মানুষ রাজি আছে। কিন্তু ইমরান ইবনে রউফকে ওইখান থেকে সরাতে হবে এবং সে যেন কোনোভাবে পালাতে না পারে। বিডিআর এর যে কমিশন হচ্ছে সেই কমিশনে তার নাম উঠে এসেছে এবং তাকে গ্রেপ্তার করা হবে। খুব দ্রুতই আপনারা দেখবেন এগুলো। আমি আমার জায়গা থেকে বলি, আলোচনায় যাওয়ার আগে, যে বাংলাদেশে যদি একজন মানুষও এই বিচারের জন্য না থাকে, আমি মার্কিন যুক্তরাষ্ট্রে বসে আমি এই বিচারের জন্য সর্বোচ্চ দিয়ে যাব যতক্ষণ আমার নাকে নিঃশ্বাস থাকবে। অতএব এটারে করার কোনো সুযোগ নাই। আগেও বলেছি, আবারও বলছি, সামনে ১-১.৫ মাস আমি এইটা নিয়েই থাকবো। আমারে না মেরে ফেললে, আমাকে না মারা পর্যন্ত এখানে যা যা আছে সব বের করবো আমি। আমার হাতে যা এসছে এখন পর্যন্ত এটা গুড এনাফ এই হত্যা মামলার জন্য। আমাদের সাথে একজন অ্যাডভোকেট সাহেব আছেন, ওনাদেরকে মানে আমি যদি আমার নথিগুলো দেই, ওনাদের বিচারের জন্য জাজ সাহেবের সামনে উপস্থাপনের জন্য আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, এগুলো দিলেই চলবে। যাই হোক, আমরা নিশ্চয়ই সেগুলো দেখব। শুরুতেই অ্যাডভোকেট পারভেজ হোসেন আপনার কাছে যাই। আপনি এই কদিন ধরে অনেক বিডিআর এর এই পরিবারগুলোর পক্ষে অনেক পরিশ্রম করছেন, প্রচন্ড দেশপ্রেমিক একজন মানুষ আপনি। আপনার কাছে জানতে চাই যে বিডিআর এর হত্যাকাণ্ডের এই যে সৈনিকদেরকে যেভাবে নিয়ে আটকে রাখা হয়েছে, তারপরে সবশেষ যেটা করা হলো ৯ তারিখের শুনানিটা নিয়ে, মানে হচ্ছেটা কি ভিতরে আসলে?
আ।